সৌদি আরবের প্রতারণার ফাঁদ নিয়ে একটা ভিডিও তৈরি করছিলাম যে সৌদি আরবে বর্তমানে অনেক বাঙালি আছে যারা প্রতারণা করতেছে। যারা আপনারা বাঙালি রাইডার আছেন, যারা অলরেডি বাংলাদেশে ট্যাক্সির মাধ্যমে ভাড়া মারেন, তো এই সমস্ত ব্যক্তিরা অবশ্যই অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করতে হবে। কেন আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে যে অনেকেই আছে বাঙালি বাঙালিরই ক্ষতি করতেছে। বাঙালি আসতেছে আপনার কাছে যে অমুক একটা জায়গায় যাবে, তো সেই জায়গায় তাদের রুম আছে, সেই রুমে নিয়ে যাচ্ছে আপনাকে। নিয়ে যাওয়ার পরে আপনাকে ওইখানে ফেলে টর্চার করতেছে এবং 5 লক্ষ টাকা 4 লক্ষ টাকা আপনার ফ্যামিলি থেকে দাবি করতেছে। তো এই যে বিষয়টা, আসলে দাবি করার যে বিষয়টা, আমি একটা ভিডিও আপলোড দিয়েছি, সে ভিডিওতে অলরেডি কয়েকজন কমেন্ট করছে যে ভাই আমার আপন ভাইকে অলরেডি তারা 5 লক্ষ টাকা দাবি করতেছে এইভাবে অপহরণ করে। তো এজন্য বলি প্রিয় ভাই, আমার বাংলাদেশি ভাইরা, যারা আপনারা সৌদি আরবে রাইডিং করতেছেন, যারা সৌদি আরবে ভাড়া মারতেছেন, তারা অবশ্যই এই বিষয়টি সতর্ক রাখবেন। শুধুমাত্র তারা নয়, অন্য অন্য যারাও এখন সৌদি আরবের আমরা আছি, এখন মানে করেন যে খারাপ লোক বাংলাদেশি, এরা কিন্তু ভরে গেছে। যারা বাংলাদেশের থেকে চলে আসছে, আসার পরে এখন কিন্তু তাদের কাজ নেই, কাম নেই, তারা শুধুমাত্র এই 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 কাজগুলো করে, বুঝতে পারছেন? এজন্য অবশ্যই এই সতর্কতা অবলম্বন করা আমাদের জন্য খুবই জরুরি।